Narayana super speciality হাসপাতালের দেওয়াল চাপা পড়ে মৃত্যু এক শ্রমিকের। মৃতের নাম নবকিশোর মণ্ডল, বয়স আঠেরো। আজ সন্ধ্যায় ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, আন্দুল রোডের ওপর ওই বেসরকারি হাসপাতালের বাউন্ডারি ওয়ালের বাইরে একটি চওড়া নিকাশি নালা আছে। তার পাশে একটি বহুতল বাড়ির নির্মাণ চলছে। দেওয়ালের পাশে নির্মাণ শ্রমিকরা অস্থায়ী ঘর করে থাকছিলেন। হঠাৎই দেওয়াল ভেঙে পড়ায় চাপা পড়ে দুই শ্রমিক। পরে পুলিশ এবং নিরাপত্তা কর্মীরা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে কিছুক্ষণের মধ্যেই মারা যায় একজন। রাজকুমার মণ্ডল নামে বছর কুড়ির আরো একজন যুবক আহত হন। তাকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানার পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নির্মাণ কার্য নির্মাণ কার্য চলাকালীন মাটির কম্পন থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে।
ওই পাশে যে শ্রমিকরা কাজ করছিল, তিনজন শুয়েছিল, তার মধ্যে হঠাৎ করে দেওয়াল চাপা পড়ে একজন চাপা হয়ে গেছিলো আর দুজন কে আহত হয়েছে, সামান্য চোট লেগেছে, ওনারা বেরিয়ে গেছে।
Bureau report, the United India News.